নরমাল ডেলিভারির সম্ভাবনা বাড়াতে করণীয়। জীবনধারায় সহজ কিছু পরিবর্তন আনার মাধ্যমে গর্ভকালীন জটিলতা অনেকাংশে প্রতিরোধ করা সম্ভব। এতে ঝুঁকি কমে, সিজারের প্রয়োজন হওয়ার সম্ভাবনা কমে আসে। গর্ভাবস্থায় ও প্রসবের সময় এমন অনেক জটিলতা সৃষ্টি হতে পারে যে কারণে গর্ভের শিশুকে সিজারের মাধ্যমে ডেলিভারি করানোর সিদ্ধান্ত নিতে হয়। এমন অনেকগুলো জটিলতার পেছনে রয়েছে কিছু পরিচিত ও প্রতিরোধযোগ্য কারণ। এসব কারণের মধ্যে অন্যতম হল গর্ভধারণের আগে মায়ের অতিরিক্ত ওজন ও গর্ভাবস্থায় দ্রুত ওজন বাড়া, ৩৫ বছর বয়সের পরে গর্ভধারণ, ডায়াবেটিস তথা রক্তে সুগার বেশি থাকা, ধূমপান ও গর্ভবতীর উচ্চ রক্তচাপ। জীবনধারায় সহজ কিছু পরিবর্তন আনার মাধ্যমে এসব কারণে অনেকাংশে প্রতিরোধ করা সম্ভব হতে পারে। এতে জটিলতার ঝুঁকি কমে, ফলে সিজারের প্রয়োজন হওয়ার সম্ভাবনা কমে আসে। এভাবে জীবনধারার এই বিষয়গুলো নিয়ন্ত্রণে রাখলে তা নরমাল ডেলিভারির সম্ভাবনা বাড়াতে সাহায্য করতে পারে। এখানে নরমাল ডেলিভারির সম্ভাবনা বাড়ানোর এবং নিরাপদ ডেলিভারিতে সহায়তা করার জন্য কিছু কার্যকর উপদেশ তুলে ধরা হয়েছে। ১. নিয়মিত ব্যায়াম করা। ২. পুষ্টিকর খাবার খাওয়া। ৩. নিয়মিত চেক আপ। ৪. সঠিক মাত্রায় ওজন বৃদ্ধি। ৫. মানসিকভাবে চাপমুক্ত থাকা। ৬. স্বাস্থ্য পরামর্শ মেনে চলা। ৭. Kegel exercise. ৮. Perineal massage. নিয়মিত ব্যায়াম করা। গবেষণায় দেখা গিয়েছে যে যারা গর্ভাবস্থায় ব্যায়াম করেন তাদের নরমাল ডেলিভারির সম্ভাবনা বেড়ে যায়। সিজার ও অন্যান্য যন্ত্রপাতির সাহায্যে ডেলিভারির প্রয়োজন কম হয়। সেই সাথে সময়ের আগে সন্তান প্রসব হওয়া ও কম ওজনের শিশু জন্মদানের ঘটনাও কমে আসে। নিয়মিত ব্যায়াম করলে তা গর্ভাবস্থায় অতিরিক্ত ওজন বাড়া প্রতিরোধ করে। অতিরিক্ত ওজন বাড়লে গর্ভের শিশু আকারে বেশি বড় হয় এবং সিজারের মাধ্যমে ডেলিভারির ঝুঁকি বেড়ে যায়। ব্যায়াম গর্ভকালীন উচ্চ রক্তচাপ, প্রি এক্লাম্পসিয়া ও গর্ভকালীন ডায়াবেটিসের ঝুঁকি কমাতেও সাহায্য করে। এসব জটিলতাও সিজারের সম্ভাবনা বাড়িয়ে দিতে পারে। নরমাল ডেলিভারির সম্ভাবনা বাড়ানোর পাশাপাশি গর্ভাবস্থায় ব্যায়াম করলে আরও কিছু উপকারিতা পাওয়া যায়, যেমন ১. পেশি শক্তিশালী করে তোলার মাধ্যমে কোমর ব্যথা সহ গর্ভকালীন বিভিন্ন ধরনের ব্যথা কমানো। ২. কোষ্ঠকাঠিন্য।
৩. শরীরের শক্তি ও কর্মক্ষমতা বাড়িয়ে দেওয়া। ৪. মন মেজাজ ফুরফুরে রাখা। ৫. ভালো মতো ঘুমাতে সাহায্য করা। গর্ভবতী নারীদের জন্য সপ্তাহে ২.৫ ঘন্টা মাঝারি তীব্রতার অ্যারোবিক শরীরচর্চাকে আদর্শ ধরা হয়, যেমন দ্রুত হাঁটা, বাগান করা, সাঁতার কাটা, নাচ ও সাইকেল চালানো। গর্ভাবস্থায় আপনার পছন্দ মতো এমন যে কোনো ব্যায়াম বেছে নিতে পারেন। এছাড়া আগে থেকে ভারী ব্যায়াম করার অভ্যাস থাকলে ডাক্তারের পরামর্শ নিয়ে সেটাও চালিয়ে যেতে পারেন। আপনি সপ্তাহে ৫ দিন ৩০ মিনিট ধরে ব্যায়াম করলেই এই লক্ষ্যমাত্রায় পৌঁছাতে পারবেন। আবার চাইলে দিনে ১০ মিনিট ধরে কয়েক ভাগে ব্যায়াম করে নিতে পারেন। এই রুটিনের পুরোটাই নির্ভর করে আপনার স্বাচ্ছন্দ্যের উপর। আপনার গর্ভধারণের আগে থেকে ব্যায়ামের অভ্যাস না থাকলেও কোনো সমস্যা নেই। গর্ভাবস্থায় নিশ্চিন্তে ব্যায়াম করা শুরু করতে পারবেন। তবে এক্ষেত্রে ধীরে ধীরে শুরু করে সময়ের সাথে আপনার সহনশীলতা বাড়ান। সহজ কিছু কাজ প্রতিদিনের রুটিনে যোগ করতে পারেন, যেমন বাজারে কিংবা দোকানে গেলে একটু বেশি ঘুরে হেঁটে যাওয়ার রাস্তাটি বেছে নিতে পারেন, লিফটের পরিবর্তে সিঁড়ি বেছে নিন। মূল কথা হলো, ব্যায়ামের সব ধরনের উপকার পেতে প্রতিদিন একটু একটু করে শরীরচর্চার পরিমাণ বাড়াতে পারেন।